চিকিৎসা গাফিলতিতে নিহত এক মহিলা, নিহতের নাম অনিতা মণ্ডল। পরিবার সূত্রে জানা যায়, হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সেখানে ওই মহিলাকে ঠিক মতো চিকিৎসা না করে বাড়ি ফেরত পাঠিয়ে দেয়। বাড়ি ফেরার পথে অবস্থার অবনতি হলে দ্বিতীয়বার হাসপাতালে নিয়ে গেলে ঠিকমতো চিকিৎসা করেনি বলে পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে। তিন ঘন্টা স্ট্রেচারে থাকার পরই নিহত হয় ওই মহিলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. চিকিৎসার গাফিলতিতে নিহত এক মহিলা। নিহতের নাম অনিতা মণ্ডল, বাড়ি বেলডাঙ্গার হরেকনগর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, হঠাৎ মুখ দিয়ে রক্ত উঠতে শুরু করলে পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানে ঠিকমতো চিকিৎসা না পাওয়ায় তড়িঘড়ি তারা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। পরিবারের অভিযোগ, চিকিৎসকেরা চিকিৎসা না করে বাড়ি ফেরত পাঠিয়ে দেয়। অবস্থার অবনতি হলে দ্বিতীয়বার হাসপাতালে নিয়ে গেলে ঠিকমতো চিকিৎসা করেননি বলে পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে। তিন ঘন্টা স্ট্রেচারে থাকার পরই নিহত হন ওই মহিলা।
ধরুন বিকেলবেলাতে পাঁচটার দিকে অল্প রক্ত উঠছিল, দিয়ে ধরুন রক্ত উঠছিল, দিয়ে এবার ধরুন আস্তে আস্তে বাড়ি নিয়ে গেলাম, বাড়ি নিয়ে গিয়ে রক্তটা বেশি হয়ে গেল। তখন আমি হসপিটাল নিয়ে গেলাম, হস বেলডাঙ্গা হসপিটাল, নতুন হসপিটাল বেলডাঙ্গা। দিয়ে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে দুটো ইঞ্জেকশন দিলো, ট্যাবলেট লিখে দিলো, দিয়ে ওটা কিনলাম, কিনে বাড়ি নিয়ে গেলাম। দিয়ে বাড়ি নিয়ে গিয়েই ধরুন রক্ত আরও বেশি উঠতে লাগলো। যখন বেশি উঠতে লাগলো তখন আমি দেখছি আবার তো ব্যাপার খারাপ, দিয়ে আবার হসপিটালে এলাম। দিয়ে হসপিটালে বললো তাহলে বহরমপুর নিয়ে যেতে হবে। দিয়ে বহরমপুর তখন ধরুন রাত দুটো বাজে, বহরমপুর নিয়ে এলাম। বহরমপুরে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে এসেছি। বহরমপুরে কোনো ট্রিটমেন্ট করলো না, বললো সকালে নিয়ে আসবা দশটার সময়। দশটার সময় আমি বলছি বাড়ি গিয়ে খুব বেশি, চরম বেশি তখন দিয়ে রক্তটা লাগলো। দিয়ে এবার আমি কী করবো আপনার তখন ধরুন ওই ওখান থেকে ধরুন আবার নিয়ে চলে এলাম বেলডাঙ্গা, এই বহরমপুর নিয়ে এলাম সাতটার সময়। সাতটার সময় এসে ভর্তি করলাম, ভর্তি লিছে না, আর কোনো ট্রিটমেন্ট নাই, কিছু নাই, খালি বলছে আডরে নিয়ে যাও, ওই ছতলায় নিয়ে যাও, এরকম করছে আপনার। দিয়ে ছতলা যেহেতু নিয়ে গেছি, তা বলছে ওই এমার্জেন্সিতে নিয়ে যাও, এমার্জেন্সি নিয়ে গেলে বলছে ছতলায় নিয়ে যাও। দিয়ে ডবল দেখুন ধরুন এই রুগী আমার এড়া দিয়ে দিয়েছে, দিয়ে আবার বলছে ওখানে নিয়ে যাও। ওখানে নিয়ে গেলাম, ওরা বলছে রুগী তো নাই, রুগী তো তখন শেষ, না ট্রিটমেন্ট কিছু করলো না, ডাক্তারের সামনে ডাক্তার হাত দিয়ে দেখলো না, ডাক্তার তো ডাক্তারের গাফিলতি যে আমার রুগী মারা গেল।
ডাক্তারের সামনে ব্লিডিং হয়েছে।
তিন ঘন্টা ধরে ও ডাক্তারের ছুঁই দেখেন আপনার, এত বললাম তো ডাক্তার কোনো মতে ছিল না।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N S five hundred, Rebel five hundred, C B R six fifty R.
Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.